আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই ব্লগটা শুরু করছি একটা হলিডে থেকে। হলিডে ছিল আর কারো অফিস ছিল না, আমার হাজব্যান্ড আর বড় দুলাভাই। তো আমরা একটা প্রোগ্রাম ছিল ওই দিনে, একটা ইসলামিক প্রোগ্রামে চলে এসেছিলাম। এই যে দেখেন এখানে সবাই মোটামুটি হিজাব করা, বাচ্চাকেও হিজাব পরিয়ে নিয়ে এসেছি। আর এই যে আমার বড় বোন আর ইরহা, এটা হচ্ছে মেয়েদের সেকশন, আমরা এখানে ছিলাম। এখানে একটা প্লে জোন ছিল, এটা হচ্ছে ওই ইসলামিকের ওই জায়গাটার প্লে জোন। দেন আমরা ওখান থেকে একটা ড্রিম পার্ক টাইপের একটা জায়গা, এটা একশো ফিটে, একশো ফিটে এখানে আমরা ঢুকে গেলাম জাস্ট বিকালটা সুন্দর মতো এনজয় করার জন্য। এটা খুবই সুন্দর, অনেক কিছু ছিল। আমি কখন এটা হচ্ছে আগের দিনের ওই যে পার্কগুলোর মতো আমরা যেগুলোতে যেতাম ফ্যান্টাসি, এরকম। দেখেন এখানে সান্টা ক্লসের ব্যবস্থাও করেছে। আর এত সুন্দর, ওরা দুইজন অনেক মজা করেছে। দেখেন সান্টা ক্লসের হাত ধরে মজা করছে। আরেকটা জায়গায় আমরা চলে গেছি, এখানে টিকিট কেটে ঢুক, মানে এটা পুরাটাই টিকিট কেটে ঢুকতে হয়, প্রতিটা রাইডের আলাদা আলাদা টিকিট কাটা লাগে। এটা হচ্ছে ভূতের বাড়ির একটা টিকিট। এখানে শুধু আমি, ইজনান, ইরহা তিনজনের টিকিট কাটা হয়, বাট ইরহা ভয়ে ঢুকে না। আমি তো এটার মধ্যে ঢুকে আমার অবস্থা খারাপ। আসলে এটা ফানি লাগছে এখানে, বাট আমি অনেক ভয় পেয়েছি। ইজনানও আমার সাথে অনেক ভয় পেয়েছে, আর ইরহা তো ঢুকেই নেই, মানে ইরহা তো আগে থেকে বলেছে আমি যাব না, আমি যাব না। আমি কিছু দূর যাওয়ার পর ইজনান ফার্স্টে আমাকে জোর করে নিয়ে যেয়ে যে ও এখন ভয় পেলো, ও ভয় পাওয়ার পর ও বলতেছে ব্যাক করো, ব্যাক করো। তো এমন একটা মিডল পয়েন্টে এসে গিয়েছি যে ব্যাক করারও কোনো চান্স নেই, ব্যাক করলেও একা যেতে হবে, সামনে গেলেও একা যেতে হবে। তো সামনে একা একা যেতে খুব ভয় লাগছিল, সাথে দুই তিনজন হলে, যে আমার সাথে আরেকজন ফ্যামিলি ঢুকেছিল, ওরা ভয়ে ওদের বাচ্চাটাও ব্যাক করে। তো ওরা ব্যাক করার পর আমি আর ইজনান মাঝখানে একা পড়ে যাই, মানে আমার সামনেও ভয়, পিছেও ভয়, মানে দুই জায়গায় ভয়। ওই যে ওখানে একটা বাচ্চা যাবে না, দেন আমি হচ্ছে ওখান থেকে একা একা আর যেতে পারি না। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এই যে লোকটা ব্যাক করে। মানে জিনিসটা না এমনি ভিডিওতে ভয় লাগছে, এগুলো কিন্তু এখন লাইটের জন্য কালার বোঝা যাচ্ছে। এগুলো পুরো অটোমেটিক সিস্টেম, মানে এগুলো সেন্সর দেওয়া, গেলেই নড়ে উঠবে, সামনে আসবে বা হাত দিবে, এরকম। এগুলো সেন্সরে কাজ করছে। আমার খুব ভয় লাগছে। আমরা এখন একা একটা জায়গায় জাস্ট দাঁড়িয়ে আছি, না সামনে যেতে পারছি না পিছনে যেতে পারছি। বুঝেন আল্লাহ কেমন ভয় লাগে। আর এখান থেকে কখন কোনখান থেকে কিভাবে ভূত আসবে। আমি একটা দৌড় দিয়ে অনেকগুলো ভূত একসাথে পার করে ফেলি, একটা দৌড় দেই। আর এখানে পুরাই আমি আর ইজনান একা। ইজনান তো প্রচুর চিৎকার করতে থাকে যে আমি যাব না, আমি যাব না, ব্যাক করো, আমার সামনে যেতে খুব ভয় লাগছে, কারণ সামনে কয়েকটা ভূত মানে শুয়েছিল, মানে বিছানার মধ্যে। এখন একটু সাহস করেছি, এখনও আমি অনেক সাহস করে সামনের দিকে এসেছি, কারণ আরও দুইজন আমি দেখেছি আমার মতোই একটা বাচ্চাকে নিয়ে একটা মেয়ে ঢুকেছে। এটা দেখে আমি একটু সাহস পেয়েছি, ওই বাচ্চাটার একটু সাহস ছিল, ওদেরকে দেখে আমি সাহস পেয়ে সামনে মানে এগিয়ে বের হয়ে যেতে পেরেছি। মানে এটা আসলেই অনেক ভয়ঙ্কর, মানে অনেক ভয় লেগেছে এই একশো ফিটের এই জিনিসটা আসলেই খুব ভয় লেগেছে। মানে আমাদের বড়দের জন্যই এত ভয়, বাচ্চাদের তো আরও ভয়। মানে ভয় লাগে কি কোন ভূতটা কি করবে, মানে এই জিনিসটাই, আর মানে এটাই একটা ভয়। আর আমি জাস্ট বের হওয়ার গেট দেখে আর একটা দৌড় যে একটা দেই, তারপর দৌড় দিচ্ছি দেখি কি শেষই হয় না, আসলে শেষই হয় না। মানে কিছু কিছু এত ভয় লেগেছে, এত ভয় লেগেছে। সামনে দেখাবো একটা পেতনি চলে আসে, মানে একদম উপর থেকে, মানে এটা আরও ভয় ছিল। মানে কোন ভূত, মানে পেতনিটা দেখে আমার আসলে ভয় লেগেছে। আর ইজনানও বেশ ভয়ই পেয়েছে। এই যে দেখেন ইজনান তো বলছে আমি যাব না, আমি যাব না। ওর চিৎকারগুলো যদি আমি আপনাদেরকে শোনাতে পারতাম তাহলে বুঝতেন। দেন ওখান থেকে বের হয়ে কোনো মতে যান প্রাণ নিয়ে বের হয়েছি। তারপর অন্য অন্য রাইডগুলো ইরহা একটু এনজয় করছিল। এখানে অনেক রাইড ছিল, সান্টা ক্লজ ছিল, এখানে একটা স্নো পড়ারও জায়গা ছিল, যেটা আমরা স্নোটা মিস করেছি, কারণ স্নো একটা মানে আধা ঘন্টা পর পর পড়ে, তো আমরা স্নোয়ের জন্য ওয়েট করেছিলাম, ওগুলো আর ভিডিওতে নেওয়া হয়নি। ইরহা খুবই এনজয় করছে, ও ট্রেন টাইপের জিনিস ও খুব মজা করে। আগেও যতবার ওকে টগি ওয়ার্ল্ডে বা যে কোনো জায়গায় ওকে নিয়ে যায়, ও ট্রেনে উঠতে খুব লাইক করে। তো ওকে আমি টোটাল দুইবার ট্রেনে উঠাই, দেখলাম যে ও ভালোই মজা করেছে। ইজনান এখন ওর পাপ্পার সাথে আরেকটা রাইড এনজয় করছে। ওই রাইডটা শুরুর দিকে দেখিয়েছিলাম আপনাদেরকে, একদম উপর থেকে যেটা আসে। আর ইরহা বেশ ভালোই মজা করেছে এই ট্রেনটা। আর বারবার ওর এনজয় হচ্ছে, ও এসে আমার হাতটা ধরবে ওইখানে। এই যে এই রাইডটাতে কিন্তু উনারা ছিল, মানে ইজনান আর আমার হাজব্যান্ড। আমার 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 যাওয়ার কথা ছিল, বাট আমি ভয় পাচ্ছিলাম। মানে ইরহাকে আবার ওই রাইড থেকে উঠিয়ে আবার ইরহাকে এই রাইডে দেওয়া হয়। মানে আমার হাজব্যান্ড দুইবার টোটাল রাইডটা ওর উনার উঠতে হয়, কারণ দুই বাচ্চাই একবারে কেউ যেতে পারে না, কারণ দুজন করে উঠতে হবে। তো উনি দুবারে, মানে একবার ইজনানকে নিয়ে পুরো রাইডটা কমপ্লিট করে দেন আবার ইরহাকে নিয়ে উঠেছে। তো দিনটা খুবই ভালো গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।